ফাঁকা ঘরে ATM বসিয়ে আয় করতে পারেন 20 থেকে 80 হাজার টাকা। জানেন কিভাবে আবেদন করবেন? কত খরচ পড়বে ATM লাগাতে? কি যোগ্যতা লাগে এই কাজের জন্য? আর আপনাকেই বা কি করতে হবে? যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে আর চাকরি ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় প্রত্যেকে একটাই পরামর্শ দেবে, পার্শ্ববর্তী আয় প্রয়োজন। একটা গেলে আর একটা থাকবে। তাছাড়া বাড়তি আয় জীবনে আর্থিক স্বাধীনতা বাড়ায়, কিন্তু বাড়তি আয় করার জন্য যে পরিমাণ খাটতে হবে তার জন্য চাই বাড়তি সময়। কিন্তু যদি তা না থাকে তবে কি আর বাড়তি আয়ের অধিকার নেই? একদমই রয়েছে। ধরুন আপনার কাছে একটা ফাঁকা জায়গা পড়ে রয়েছে, সেই জায়গা যদি দোকানও ভাড়া দেওয়া হয় মাসে খুব বেশি আয় হবে না। আর জায়গা বা দোকান ঘরটা যদি ছোট হয় তাহলে তো কেউ সেই দিকে চোখ তুলেও তাকাবে না। এই পরিস্থিতির উপায় একটাই, বসিয়ে নিন ATM আর তাতেই খুলবে রোজগারের পথ। কিভাবে আবেদন করবেন? যদি কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা বেসরকারি ব্যাংক নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করে তাহলে তো মিটেই গেল, কিন্তু যদি তা না হয় কিভাবে প্রস্তাব পাঠাবেন আপনি? নানা ব্যাংকের ক্ষেত্রে নানা নিয়ম। তবে গোটা প্রক্রিয়াটিকে যদি একটি ছকে আনা যায় তাহলে ব্যাপারটা ঠিক এই রকম দাঁড়াবে যে কোনো নির্দিষ্ট ব্যাংক বা NBFC সংস্থার সঙ্গে সেই জায়গা বা দোকান ঘরের মালিককে যোগাযোগ করতে হবে। যোগাযোগের পদ্ধতি একটা স্থানীয় শাখা আর নয়তো সেই রাজ্যে অবস্থিত সদর দফতর, সেখান থেকেই হবে ATM বসানোর জন্য অ্যাপ্লাই। তবে আপনি বললেই যে ব্যাংক বা NBFC এসে ATM বসিয়ে দিয়ে যাবে এমনটা কিন্তু নয়। যে জায়গায় ATM বসাতে চাইছেন সেই জায়গা জনবহুল হতে হবে, যাতে মানুষ টাকা তোলেন। সেই জায়গা বা দোকান ঘরের দৈর্ঘ্য কমপক্ষে 60 থেকে 100 স্কোয়ার ফিটের হতে হবে। দোকান ঘর না থাকলে তৈরি করে দিতে হবে, যার ছাদ তৈরি হতে হবে সিমেন্টের। পাশাপাশি সেই ATM বসানোর জন্য স্থানীয় জনবসতির কাছ থেকে একটি NOC বা নো অবজেকশন সার্টিফিকেট তুলে দিতে হবে। ইন্টারনেট সংযোগ থাকবে, CCTV লাগানো থাকবে ও সর্বক্ষণ বিদ্যুৎ পরিষেবা বজায় থাকবে। এই বিদ্যুতের খরচ গুনতে হবে দোকানঘরের মালিককেই। এরপর আসা যাক আসল কথায়, কত টাকা আয় হবে। ব্যাংক নির্বিশেষে ATM বসানোয় আয় নির্ভর করে থাকে। সাধারণভাবে প্রতি মাসে ভাড়া হিসাবে 20 থেকে 80 হাজার টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। তবে যদি NBFC ATM হয়, যেমন মুথুট ATM, সেক্ষেত্রে আয়ের পরিমাণ কম, গড়ে 20 থেকে 30 হাজার টাকা। Bureau report, TV7 Bangla.